আজকের রেসিপি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একদম মন ভরে খেয়ে নেবে। এইরকম রেসিপি যদি বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া যায় তারা তো একটিও বাড়িতে ফিরে নিয়ে আসবে না, সেইখানে কিন্তু টিফিন একদম খালি করে চলে আসবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। চলুন এখান থেকে আমি একটা ব্রেড নিয়ে আপনাদেরকে দেখাবো এটা কতটা লোভনীয়। আর দেখুন এটা গরম গরম ভেঙে দেখালাম, এর মধ্যে একটু চিজ দিয়েছিলাম বলে এটা খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো এটা বানানোর পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখুন গ্যাস অন করে আমি গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি কিছুটা পরিমাণে সরষের তেল দিলাম। আর এখানে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, আমি সরষের তেল দিয়েছি। তেলের মধ্যে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব আগে। চলুন আগে পেঁয়াজটা ভেজে নিই। এইখানে দেখুন পেঁয়াজটা আমি একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন গ্রেট করা। এখানে আমি আদা রসুনের পরিমাণটা এক চামচের মতো রেখেছি, আপনারা কম বেশি করে নেবেন। আর এটা আমি একটা ডিমের পুর বানাবো, সেই জন্যই পেঁয়াজ আদা রসুনটা একটু আগে ভেজে নিচ্ছি। তো ডিমের পরিমাণটা আমার আগে দেখতে পাবেন কটা ডিম দিয়েছি, সেই পরিমাণে মশলাটা রেডি করছি। আর এখানে দেখুন আমি টমেটো দিয়েছি একটা ছোট সাইজের, সেটাও ওই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে টমেটোটাও পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে কোনো রকম মশলা যাবে না, পরে আরও একটা মশলা দেবো, সেটা খুব সুন্দর টেস্টটা বাড়িয়ে দেবে সেই জন্য। আর এখানে ঝালের পরিমাণের জন্য আপনারা একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি দিচ্ছি না। আর এখানে দিয়েছি স্বাদ মতো নুন। দেওয়ার পরে দেখুন পেঁয়াজ আদা রসুন আর টমেটো খুব ভালো করে নুনের সঙ্গে মিশিয়ে তেল থেকে একটু উপর দিকে তুলে দিলাম। আর দেখুন কড়ার বীজখানটা একদম খালি করে দিয়েছি। এই তেলের মধ্যেই আমি এবার চারটে ডিম ভেঙে দিয়ে দেব।
তো ডিমটা ভেঙেই একদম কড়ার মধ্যেই দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা করে গুলিয়ে তারপরে কিন্তু কড়ার মধ্যে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। এবার সব ডিমগুলো দেওয়ার পরে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন ডিমগুলো আমি খুন্তি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, নেয়ার পরে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এর কারণে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আগে থেকে ডিম গুলিয়ে রাখারও দরকার নেই। এইভাবে যদি আপনারা বানাতে চান অবশ্যই বানাতে পারেন, এতেও কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। এখানে দেখুন ডিমটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এই ডিমের মধ্যে আমি স্বাদটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দেব একটা ম্যাগি মশলা, আর তার সঙ্গে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলেই একদম রেডি হয়ে যাবে। এখানে ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। দেওয়ার পরেই একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস, আমার এইখানে এই ডিমের পুরটা একদম রেডি হয়ে গেল। চলুন এবার এরপরে কী স্টেপ করব সেটা এবার দেখে নিন। তবে এই ব্রেডটা একদম তাজা হতে হবে, আর এই তাজা ব্রেড দিয়েই এটা সুন্দরভাবে রোল করা যাবে। সেই জন্য একদম সকাল সকাল নরম নরম ব্রেড নিয়েই এটা বানাতে হবে। এখানে দেখুন ব্রেডের আমি একদম সাইডের অংশগুলো একটু কেটে দিচ্ছি ছুরি দিয়ে। এখানে দেখুন ব্রেডটা আমি চারপাশ দিয়ে আমি খুব ভালো করে ছুরিতে করে কেটে নিচ্ছি সাইডগুলো। এখানে সাইডগুলো কাটার পরে এবার ব্রেডটা একটা বেলনিতে করে একটু বেলে নিতে হবে। আর এটা নরম হলে খুব সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে যাবে। যদি বাসি ব্রেড হয় তাহলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য কিন্তু নরম ব্রেড দিয়েই এটা বানাতে হবে। ব্রেডটা আমার একদম বেলে রেডি করে নিয়েছি। তো চলুন এবার ব্রেডের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ টমেটো সস। আর টমেটো সসটা দেওয়ার পরে একটা চামচ দিয়ে খুব ভালো করে ব্রেডের চারপাশে লাগিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি চামচটা দিয়ে সুন্দর করে চারিপাশটায় লাগিয়ে দিচ্ছি। টমেটো সসটা খুব ভালো করে লাগানো হয়ে গেছে ব্রেডের ওপরে। এবার যে ডিমের পুর বানিয়ে রেখেছিলাম ডিমের পুরটা ব্রেডের ওপরে দিয়ে দিলাম। এখানে ডিমের পুরটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্রেডটা ফোল্ড করা যাবে না, সেই জন্য ডিমটা অবশ্যই দেখে দেবেন। এখানে ডিমটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু মজারেলা চিজ দিয়ে দেব। বাড়িতে আপনাদের যে কোনো চিজ থাকলেই সেটাই দিতে পারেন। আমার কাছে এই চিজটা ছিল, সেই জন্য আমি এই চিজটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটা খুব ভালো করে কিন্তু একটু টাইট করে ফোল্ড করে নিতে হবে।
আমি যেইভাবে ফোল্ড করে নিচ্ছি আপনারাও সেম একইভাবে ফোল্ড করে নেবেন। এখানে দেখুন একটু টাইট করে শুধু ফোল্ডটা করে নিচ্ছি। এখানে দেখুন আমার একটা সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। আর যদি ফোল্ড করার সময় একটু অসুবিধা হয় তাহলে ব্রেডের চারপাশে অল্প একটু জল দিয়ে দেবেন। তো আমার এটা একদম তাজা ব্রেড ছিল, সেই জন্যই কিন্তু সুন্দরভাবে ফোল্ড করা হয়ে গেছে আর এটা একদম রেডি হয়ে গেছে। চলুন এইভাবে বাকিগুলো রেডি করে নেব। তো এইখানে একটা আমি গ্রিল প্যান নিয়েছি, তার উপরে এক চামচ বাটার দিয়ে দেব। বাটারটা দিয়ে চারপাশে একটু লাগিয়ে নেব। খুব বেশি বাটার দিতে লাগবে না, অল্প বাটারেই কিন্তু এটা সুন্দরভাবে সেকা হয়ে যাবে। তো আমি বাটারটা একটু চারপাশে প্যানে লাগিয়ে নিচ্ছি। বাটারটা সুন্দর করে প্যানের মধ্যে লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার ওপর থেকে একটা করে আমি ব্রেড নিয়ে এর ওপরে দিয়ে দেব। এখানে দেখুন ব্রেডগুলো এক এক করে আমি সাজিয়ে নিচ্ছি। তো একটু দূরত্ব রাখতে হবে, তাহলে উল্টানোর সময় অসুবিধে হবে না। এখানে আমি সমস্ত ব্রেডগুলো রেডি করেছিলাম, সেই ব্রেডগুলোই এক এক করে দিয়ে দিলাম। প্যানের মধ্যে যতগুলো ব্রেড ধরেছে আমি সবগুলোই দিয়ে দিলাম। আর এখানে ব্রেডগুলো দেওয়ার পরে হালকা করে একটু প্রেস করে নিচ্ছি হাতের সাহায্যেই। আর এখানে চাইলে আপনারা খুন্তি কিংবা চামচে করে প্রেস করে দিতে পারেন, আমি একটু হাতে করেই প্রেস করে দিলাম। দেওয়ার পরে এবার এক মিনিট এইভাবে রেখে দিয়েছি। তারপরে এবার উল্টে দিলাম। খুব একটু গরম হয়ে গেছিলো, সেই জন্য একটু খুন্তি দিয়েই উল্টে দিচ্ছি। এখানে এক এক করে আমি ব্রেডগুলো দেখুন উল্টে নিচ্ছি। এখানে আমার ব্রেড রোল একদম রেডি হয়ে গেছে। দুইটে পিঠ কিন্তু আমি ব্রেডের সেঁকে নিয়েছি একটু লাল করে, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। অবশ্যই বাড়িতে আপনারা একবার বানালে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। তো আমি এইখানে একটা প্লেটের মধ্যে ব্রেড রোল একদম তুলে রেডি করে নিচ্ছি। তো এটা আপনারা চাইলে টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, আর নাহলে এমনিতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। তো একবার বাড়িতে বানালে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই রকম রেসিপি আপনাদের কাছে নিয়ে আসার জন্য আপনাদের একটু সাহায্য খুবই প্রয়োজন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এইভাবেই নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।